News ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। কৃষি সহায় অধিকার সুরক্ষা আইন বিষয়ক এক কর্মশালার আজ আয়োজন করা হয়েছে। জানা গেছে, ধলাইয়ের কমলপুরস্থিত জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রেই এদিনের এই কর্মশালার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে সুবিধাভোগী কৃষকদের মধ্যে কৃষি সামগ্রী প্রদান করা হয়। অর্থাৎ এদিনের এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের কৃষি বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অন্যান্যরা। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বীণা দাস। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন উপস্থিত অতিথি। তবে কৃষিমন্ত্রী রতনলাল নাথ ধলাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের কমপ্লেক্সে দুর্গা চৌমুহনী এফপিও স্টল সহ বিভিন্ন এসএইচজি স্টলে ফিতা কেটে উদ্বোধন করেন। অনুষ্ঠানে ধলাই জেলার বিভিন্ন মহকুমা থেকে ৩ শতাধিক কৃষক উপস্থিত ছিলেন। মন্ত্রী রতনলাল নাথ ধলাই জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের সহায়তা জেলায় ৪ জন কৃষক গুণগত মান বেগুন বীজ, মগাসিম এবং সরিষার বীজ দিল্লি কৃষি গবেষণা ইনস্টিটিউটে পাঠিয়ে সার্টিফিকেট সহ অনুমোদন পেয়েছে। তাদের অনুষ্ঠানে এই সার্টিফিকেট তুলে দেন মন্ত্রী রতনলাল নাথ। আজকের এই অনুষ্ঠান থেকে মন্ত্রী কি বলছেন শোনাবো একবার।
এগুলি চিন্তা করছে। আমাদের রাজ্যে যে ডেভেলপমেন্ট, এই যে উন্নয়ন হয়, জানেননি সবচেয়ে বেশি কার? ধরো এই রাজ্যে 100 টাকা আছে, সরকারের কাছে 100 টাকা আছে, 100 টাকার মধ্যে এই টাকাগুলি কোত্থেকে পেল? কৃষকদের থেকে পায় 46 টাকা, আর ট্যুরিজম ব্যবসা এদের থেকে পায় 41 টাকা, আর শিল্পের থেকে পায় 13 টাকা। সবচেয়ে বেশি কৃষি, কৃষি এলাকায় কৃষক, কৃষি মানে শুধু সবজি চাষ না, কৃষি মানে শুধু আলু চাষ না, কৃষি মানে ধান চাষ না, কৃষি মানে ফিশ, মৎস্য চাষ, আমাদের এআরডিডি, পশুপালন, সবটা মিলে কিন্তু কৃষি। কৃষির ক্ষেত্রে আমাদের অবদান tripura রাজ্যে 46%, পরিবহন, ব্যবসা, ট্যুরিজম সব মিলে 41, আর কৃষকরা শুধু 46, আর কৃষির অবদান 13%। আজকে আমাদের রাজ্যে মানুষের মাথা পিছু আয় বাড়ছে। আগে মাথা পিছু আয় কত ছিল? আমাদের সরকার আসার আগে জানেন রাজ্যের মানুষের মাথা পিছু আয় কত ছিল? 1,00,400 টাকা মাথা পিছু বৎসরে। আমাদের সরকার আসার আগে 17-তে রাজ্যের মানুষের বার্ষিক মাথা পিছু আয় ছিল 1,00,400 টাকা। এই 7 বছরে এখন মাথা পিছু আয় বেড়ে হয়েছে 1,98,000 টাকা।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। তিনি বলছেন, বর্তমানে কৃষকদের আয় দ্বিগুণ করতে একদিকে যখন রাজ্য সরকার কৃষি দপ্তর কাজ করছে, ঠিক অন্যদিকে কৃষকদের আয় বাড়ানোর ক্ষেত্রে কিভাবে কৃষকদের বীজ সহ আরো বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করা যায় তার বিষয়েও চিন্তা করছে বর্তমানে কৃষি দপ্তর, এমনটাই আজ বক্তব্য রাখতে গিয়ে বললেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।